হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। আজকে দেখবো তোমাদের মেমোরি কতটা শক্তিশালী রয়েছে। তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো বন্ধুরা, এখানে কে খুনি? তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুঁজে বের করতে পারবে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আশা করি তোমরা উত্তরটি পেয়েছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে এই মেয়েটি খুনি। কেন বলো তো বন্ধুরা? কারণ তার হাতে একটি রক্ত লাগা ছুরি রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি মেয়ের ছবি। এই তিনটি মেয়ের ছবি খুব ভালো করে দেখে বলো তো এখানে আসল আলিয়া কে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুঁজে বের করতে পারবে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। তার জন্য তোমাদেরকে মাত্র 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আশা করি উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না যে তোমরা পারবে না। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, আমার মনে হয় এখানে মাঝখানে যে মেয়েটি রয়েছে সেই আসল আলিয়া। বন্ধুরা, তোমরা কিন্তু এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন খাবারে বিষ রয়েছে? তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারবে? যদি পারবে মনে হয় তাহলে তোমাদেরকে মাত্র 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, এরই মধ্যে তোমরা কিন্তু উত্তরটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আশা করি তোমরা সবাই 5 সেকেন্ড সময়ের মধ্যে উত্তরটি পেরেছো। যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে তো বলেছি আমি তোমাদের জন্য সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এই গ্লাসের মধ্যে বিষ ছিল। কেন বলতো বন্ধুরা? কারণ যে তিনটি খাবার রয়েছে সে সেই তিনটি খাবার এখনো খায়নি, শুধুমাত্র গ্লাসের শরবতটি খেয়েছিল। তার মানে এটাই যে সেটার মধ্যেই বিষ ছিল। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি কিন্তু খুব ভালো করে দেখে বলো তো তুমি এখান থেকে কাকে নিয়ে যাবে, তোমার মা বাবা না টাকা? তোমরা যদি উত্তরে দিতে পারবে তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরে দিতে পারলে? আশা করি এই উত্তরটি অন্তত তোমরা সবাই দিতে পেরেছো, কারণ এখানে একটি বাচ্চাও বলে দেবে উত্তরটি কি হবে। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমরা যদি তোমাদের মা বাবাকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ভাই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবে। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে, তোমার এখানে তোমার মা বাবাকে বাঁচানো উচিত, কারণ জীবনে বেঁচে থাকলে এরকম টাকা অনেক কামানো যাবে। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলছি তাহলে অবশ্যই তাড়াতাড়ি গিয়ে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।